Morning everyone, bangalirandormohol-এর আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। খুব গরম পড়েছে, তার মধ্যে একটা ভালো কিছু মেনু চলুন আপনাদের দেখাবো আজকে। তাড়াতাড়ি করে বাজারে গিয়ে। সকাল বাজার হয়ে গেল, প্রচুর রৌদ্র, খুব গরম সকাল থেকেই, কখন বৃষ্টি হবে জানি না। তো দারুণ একটা মাছের রেসিপি আপনাদের আজকে সামনে দেখাবো। চলুন, এই গরমে এই সুন্দর মাছের রেসিপিটা দারুণ লাগবে। এরকম গরমের ওয়েদারে পেয়ে গেছি গঙ্গার একদম তাজা দারুণ সুন্দর খয়রা মাছ। তো এই ধরনের খয়রা মাছ একটা দারুণ রেসিপি আপনাদের সামনে আজকে তুলে ধরা হবে। তার সঙ্গে আজকে থাকছে, চলুন দেখে নিই, একদম গরমের স্পেশাল উচ্ছে ভাজা, এই ওয়েদারে খুব ভালো। আর আজকে মাছটা আমাদের কি দিয়ে তৈরি করব চলুন দেখে নিই। এই হচ্ছে খয়রা মাছ, দারুণ সুন্দর। আর খয়রা মাছটা আজকে হবে আলু দিয়ে, আলু আর কালো জিরে দিয়ে, একদম হালকা ঝোল, সঙ্গে আদা কাঁচা লঙ্কা। একটা আনকমন জিনিস সেটা দেখাবো, অনেকের কাছে কমন। এই ঝিঙে যেটা আছে, ঝিঙের যেটা স্কিন, এই ঝিঙের স্কিনটাকে আজকে করে নেওয়া হবে বাটা। স্কিনটাকে এইভাবে নিয়ে নেওয়া হয়েছে। এবার ঝিঙের স্কিনটাকে নেওয়ার পরে এটাকে বয়েল করে নেওয়া হয়েছে হালকা লবণ জল দিয়ে। আর ঝিঙের স্কিনটাকে আজকে বাটা করা হবে কি দিয়ে চলুন দেখি। তার জন্য আজকে নিয়ে নেওয়া হচ্ছে এখানে পেঁয়াজ আর রসুন,
লঙ্কাটা ঝিঙের স্কিনের সাথেই বাটা, মানে সিদ্ধ করা আছে।
আচ্ছা সঙ্গে কাঁচা লঙ্কাটাও সেদ্ধ করে নেওয়া হয়েছে। চলুন তাহলে পরপর সব রান্নাগুলো ব্যাক টু ব্যাক দেখে নিই। নিচ্ছি ঝিঙের এই স্কিনগুলো যেগুলো বয়েল করে নেওয়া হয়েছে, ঝিঙের স্কিন আর লঙ্কাগুলো, কাঁচা লঙ্কা, এগুলোকে মিক্সিতে আমরা পেস্ট করে নেব।
লঙ্কা।
স্কিনটা বাটা হয়ে যাওয়ার পরে এইভাবে আস্তে আস্তে প্রত্যেকটা যতটা পরিমাণ ঝিঙে সিদ্ধ করানোর স্কিনটা এভাবে বাটা করে নেব। এবার ঝিঙে স্কিনের সঙ্গে আমরা দিয়ে দিচ্ছি কিছুটা রসুন। এইভাবে আস্তে আস্তে রসুন পেঁয়াজগুলোকে একসঙ্গে বাটা করে নেবো।
না, পেঁয়াজটাকে ফোড়নের সময়
ও আচ্ছা, খালি রসুনটাকে দিয়ে বাটা করে নেওয়া হচ্ছে। কড়াই বসে গেল, এটা হচ্ছে তেল। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেওয়া হচ্ছে কালো জিরে,
কালো জিরে,
দিয়ে দেওয়া হচ্ছে শুকনো লঙ্কা, দিয়ে দেওয়া হলো পেঁয়াজ,
পেঁয়াজ রাখা পেঁয়াজ,
এবার দিয়ে দেওয়া হচ্ছে লবণ।
সুন্দর করে ভাজা হয়েছে। এই ভাজা পেঁয়াজের মধ্যে এবার দিয়ে দেবো মিক্সিতে পেস্ট করে রাখা আমাদের আজকে ঝিঙে আর রসুন আর কাঁচা লঙ্কার বাটা পেস্ট।
ঝিঙে
দিয়ে দেওয়া হচ্ছে লবণ আর দিয়ে দেওয়া হচ্ছে হলুদ,
এরকম ভাবে এটা ভালো করে কষিয়ে নিতে হবে।
সামান্য পরিমাণে একটু মিষ্টি।
মিষ্টি দেওয়ার পর এখন কিছুক্ষণ এটা কষিয়ে নিতে হবে, ভালো করে ফ্রাই করতে হবে আগে।
ঝিঙের চোকলা বাটাটা দেখুন কত সুন্দর হয়ে গেছে, খুব দারুণ গন্ধ বন্ধুরা। এভাবে একবার ট্রাই করুন বাড়িতে, দারুণ লাগবে এরকম বাটা টাটা খেতে, একদম আনকমন জিনিস আর খুব সুস্বাদু। তো এটা তো হচ্ছেই, তার সঙ্গে তৈরি করে নেব। পাশেই কড়াই বসে গেছে মাছ ভাজা, আমাদের খয়রা মাছ যেটা গঙ্গার একদম তাজা খয়রা, সেটা ভাজা বসে গেল। কড়াই হয়ে গেছে গরম, দিয়ে দেওয়া হবে তেল। খুব সুন্দর করে নুন হলুদ মাখিয়ে রাখা হয়েছে। এই মাছ ভাজা খেতেও দারুণ লাগে, পুরো ইলিশ মাছের মতো। ভাজা করলে খালি ভাজা খাওয়ার জন্য এই মাছ অনেকে নিয়ে যায়। বেগুন দিয়ে আলু দিয়েও খাওয়া যায়, সর্ষে পোস্ত দিয়ে খাওয়া যায়, বিভিন্ন রকম খাওয়া যায়। তো আপনাদের সামনে আজকে যেটা আমরা করব, কালো জিরে দিয়ে আলু দিয়ে এটা পাতলা ঝোল, কাঁচা লঙ্কা দিয়ে জিরে আদা বাটা, দারুণ টেস্ট। মশলা তৈরি করে নেওয়া হচ্ছে। এদিকে হচ্ছে আদা, কাঁচা লঙ্কা আর দিয়ে দেওয়া হলো জিরে। হচ্ছে মাছের মশলা, আর একদিকে মাছ ভেজে নেওয়া হলো। ইলিশ মাছের মতন গন্ধ বেরোয়।
মিক্সিতে কিন্তু পেস্ট হয় দারুণ সুন্দর হতো, দারুণ সুন্দর একটা মশলা। কিন্তু ঝিঙে বাটাটা, ঝিঙের চোকলা বাটা একদম রেডি। দারুণ সুন্দর গন্ধ বেরিয়েছে, ব্যাপক টেস্ট এটা। তৈরি হচ্ছে মাছ ভাজা, আর এদিকে ঝিঙের চোকলা বাটা কমপ্লিট। মাছগুলো কিন্তু দারুণ আমাদের কমপ্লিট। তো এইটা মানে এই বাটা নিয়ে এত আলোচনা হচ্ছে যে খাড়কনি বলে ফেলেছি। এটা হচ্ছে আমাদের ঝিঙের চোকলা বাটা। তো ঝিঙের চোকলা বাটাও খাওয়া যায়, হ্যাঁ, এটা নিয়েও অনেক কিছু হচ্ছিল। তো এটার জন্য দেওয়া হচ্ছে লেবু, এই দেখো লেবু চিপড়ে দেওয়া হচ্ছে। দারুণ একটা টেস্ট আসবে, দারুণ টেস্ট, দারুণ দারুণ একটা টেস্ট আসবে। তো এরকম ভাবে এটাকে মাখিয়ে নিতে হবে, তাই তো? লেবুর রস দেওয়ার পরে একটু মাখিয়ে নেওয়া হবে। খারকন বাটাও দেখাবো, যখন বলেই ফেললাম, আর বাড়িতেই হচ্ছে সেটাও দেখাবো আপনাদের। বাজার থেকে কিনে না, ঝিঙে না বাজার থেকে কিনে এনে চোকলা ছাড়িয়ে তারপরে বাটাটা করা হলো। প্রচুর খাবার আছে, প্রচুর রকমের। তাহলে চলে যাই এবার অন্যান্য পদগুলো দেখাই। ঠিক এইভাবে কিন্তু আপনারা ঝিঙের চোকলা বাটা করে খান, আর পরে তার সঙ্গে কিন্তু মিশিয়ে দেবেন লেবু। ভালো লাগলে কিন্তু ভিডিওটা অবশ্যই লাইক করতে ভুলবেন না। এখনো অনেকটাই বাকি আছে অবশ্য, চলুন দেখে যাই বাকি পদগুলো। একদিকে ভাজা হচ্ছে মাছ, আরেকদিকে কেটে রাখা উচ্ছে ভাজা বসিয়ে দেওয়া হলো। রেডি। এবার মাছের ঝোলটা তৈরি করে নেবো আমরা। খয়রা মাছ, দারুণ গন্ধ বেরোচ্ছে, টেস্ট একটা। মাছ ভাজার তেলেই দিয়ে দেওয়া হচ্ছে কালো জিরের ফোড়ন। এবার দিয়ে দেওয়া হচ্ছে কেটে রাখা আলু, একদম পাতলা পাতলা করে কিন্তু আলুগুলো দেওয়া হয়েছে। দিয়ে দেওয়া হলো লবণ, হলুদ। এটা আলু ভাজার জন্য যেটুকু দরকার সেইভাবে লবণ আর হলুদ দেওয়া হলো। আলুটা ভালো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেওয়া হচ্ছে মিক্সিতে তৈরি করে রাখা মশলাটা। মশলাটা আরেকবার বলে দিলাম, জিরে, আদা, কাঁচা লঙ্কা, ব্যাস দেওয়া হলো।
মাছের ঝোলের জন্য দিয়ে দেওয়া হচ্ছে হলুদ, দেওয়া হলো লবণ। খয়রা মাছের মানে টেস্টটা অনেক সুন্দর। কেউ ইলিশ মাছের মতন ঝোল করেও খেতে পারে, এইভাবেও খেতে পারে, বিভিন্ন রকমভাবে। কিন্তু অরিজিনালি মাছের যে ইন্ডিভিজুয়াল টেস্ট এটা দারুণ। বেশি মশলা পড়লে কিন্তু এই টেস্টটা আবার নষ্ট হয়ে যায়, তার জন্য হালকা মশলা দিয়ে করলে মাছের যে অরিজিনাল টেস্ট সেটা সবসময় বোঝা যায় ভালো। সুন্দর মশলা দিয়ে কিন্তু আলুটাকে সুন্দর কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেওয়া হবে ঝোলের জন্য জল। এসছে মাছ ভাজা খেতে। বিড়াল মনে হচ্ছে বিড়াল ইঁদুর ধরে নিয়ে যাচ্ছে এরকম ভাবে। হ্যাঁ, গোটা কাঁচা লঙ্কা এবার খয়রা মাছের ঝোলে দিয়ে দেওয়া হলো। সুন্দর কিন্তু এখানে লেবু কেটে নেওয়া হয়েছে। এটা হচ্ছে আমাদের খুকুমনির জন্য, বিড়ালমণি। গরমের জন্য কিন্তু খুব উপকার, খুব পুষ্টিকর এটা মুসুম্বি লেবু।
ওর শরীরটা একটু খারাপ হয়েছে।
এই দেখো, দেখো বিড়াল, বিড়াল আরেকটা মাছ, বাবা ইঁদুর ধরার মতন করে খাচ্ছে। হ্যাঁ, ওই যে হাত দিচ্ছে, হাতে তুমি রং করছিলে না, রং লেগে আছে হাতে। দাঁত সবুজ হয়ে যাবে, হলুদ হয়ে যাবে। তুমি তো পার্পেল কালার করছিলে। মাছের ঝোলটা ফুটলেই তারপরে এই ভাজা মাছটা দিয়ে দেওয়া হবে। ঝোলটা ফুটে গেছে দারুণ সুন্দর করে। এবার ভেজে রাখা আমাদের খয়রা মাছগুলো দিয়ে দেওয়া হবে।
দারুণ। ব্যাকগ্রাউন্ডে গন্ধটা যেমন মাছের গন্ধ বেরোচ্ছে, তেমনি ওর হচ্ছে মৌসুমি লেবুর গন্ধ, তাই না? লেবুর গন্ধটা দারুণ লাগছে। তাহলে এইভাবে তৈরি হোক, একদম ফাইনাল হয়ে গেলে দেখাচ্ছি। আর ওদিকে কিন্তু আমাদের উচ্ছে ভাজাটাও প্রায় হয়ে আসছে। এটা খেয়ে দেখো। হ্যাঁ, বাহ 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 বাহ, মৌসুমি লেবুর রসটা খেয়েছে, খুব ভালো তো। হ্যাঁ, কি টেস্টি?
হয়ে গেল আমার দাঁত,
কি হয়ে গেল?
হয়ে গেল আমার দাঁত।
দাঁতটা,
চক না, ঠান্ডা।
ও দাঁতটা ঠান্ডা হয়ে গেল, দাঁতটা ঠান্ডা হয়ে গেল। গুড। ও লবণ দিতে দেয়নি, এমনি এমনি খাবে। খুব ভালো ডিসিশন।
মুখে রুচি হয়,
খুব ভালো।
লুচি মানে কি?
রুচি মানে মুখে টেস্ট আসে, লুচি না,
লুচি না, ওই খাবার লুচি ওটা।
রুচি
সব সময় খাবার ভালো, রুচি, মুখে টেস্ট,
রুচি।
জানি, আমি তাও লুচি বলবো।
টেস্ট। ঠাম্মি রান্না করতে করতে ঠান্ডায় শুয়ে পড়েছে। আরে এই যে ওটার উপরে,
নিচে শুয়ে পড়বি।
হ্যাঁ আগে জানিস নিচে শুয়ে পড়তো, তখন ঠান্ডা ছিল, তখন এখানে এসি ছিল না।
আমি বাচ্চা ছিল।
কাটতে কাটতে শোনা, কাটতে কাটতে করতে করতে শুয়ে পড়তো।
এই যে এখানে শুয়ে পড়তো,
নিচে জানিস,
নিচে। ওটো ওটো ওটো। এগুলো বন্ধুরা গাছের আমাদের দেশি কলা। একটা যে দেখাচ্ছিলাম মোচা হয়ে রয়েছে, সেটা কিন্তু না, এটা আমাদের ম্যাডামের বাড়ির গাছের কলা। তো দারুণ সুন্দর দেশি কলা, এটা তো এমনি খাবো, আর এখন খাওয়া হবে টুকটুক আমরা সবাই। আর আরো কলা আছে, সেই কলাটা দিয়ে কিন্তু দারুণ একটা জিনিস হবে। কি হবে জানো? মালপোয়া।
মালপোয়া।
মালপোয়া, বাড়ির গাছের নারকেল আর কলা দিয়ে তৈরি হবে মালপোয়া, সেটাও দেখাবো অবশ্যই আপনাদের। আর এটা হচ্ছে একটা ছোট্ট অ্যাকোয়ারিয়ামে এটা ফাইটার মাছ, তাতে দানা আছে। দেশি কাঠারি কলাতে এটা বোঝা যায়।
এখানে মাছ, আমাদের খয়রা মাছ রেডি, খয়রা মাছের ঝোল, একদিকে আমাদের উচ্ছে ভাজাও রেডি। অনেকে দেখে বলবে উচ্ছে ভাজাটা পুড়ে গেছে, একদমই না, কর্ম না করে উচ্ছে ভাজাটা আমরা খাই, একটু বেশি করে ভাজা, মানে কাঁচা কাঁচা রকম ভালো লাগে না উচ্ছেটা। এমনি দিতেও এইভাবে ভাজলে উচ্ছে ভাজা দারুণ টেস্ট হয়, খুব সুন্দর গন্ধ। মুখে একটু আলতো আলতো লাগছে, কারণ কলার বীজগুলো মুখে, মানে এক হাতে চলছে কলা আর একদিকে চলছে ব্লগ। খয়রা মাছের ঝোলটা বেড়ে ফেলা হলো। ও দারুণ গন্ধ বন্ধুরা, দারুণ, কি বলবো, দারুণ সুগন্ধ, দুর্দান্ত টেস্টের হয়, দুর্দান্ত। বাড়িতে একবার বানিয়ে খান এরকম ওয়েদারে, তাহলে এরকম হালকা ঝোল কিন্তু সত্যিই খুব ভালো লাগে। অনেক পেঁয়াজ রসুন এইটা সেটা, কিন্তু কারেন্ট চলে গেছে, এই আসতে পারে। তো গরমকালে যেটা বলছিলাম, এরকম হালকা ঝোলই ভালো, পেঁয়াজ রসুন দেওয়া বেশি ঝোল কিন্তু অত ভালো লাগে না। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই কিন্তু একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর যারা নতুন আছে আমাদের চ্যানেলে, রিকোয়েস্ট অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যারা আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখো, অবশ্যই আমাদের চ্যানেলটিকে বেল আইকনটিকে, নোটিফিকেশন আইকনটিকে সব কিছু অন করে দেবে, নোটিফিকেশন অল, যাতে প্রত্যেক সময় আমরা যা ভিডিও দেবো আপনাদের পছন্দের ভিডিওগুলো আপনার কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে। তিনটে জিনিস আপনাদের সামনে দেখালাম। এদিকে কিন্তু মাছ ভাজাও রেখে দেওয়া হয়েছে, খয়রা মাছ ভাজা, খয়রা মাছের একদম গঙ্গার দারুণ খয়রা মাছ বন্ধুরা, দারুণ ঝোল, তার সঙ্গে হলো এখানে আমাদের উচ্ছে ভাজা, আর অবশ্যই আছে হচ্ছে আমাদের সঙ্গে ঝিঙের চোকলা বাটা। তাহলে সোজা চলে যাবো আমাদের খাবার টেবিলে। আপনারাও এনজয় করুন আজকের ভিডিওটা, দেখতে থাকুন আমাদের চ্যানেলটি। এই যে টুকটুক খেতে বসে পড়েছে। মাছটা এমনি কেমন লাগলো তোমার,
খাই।
যেটা ভাজা খেয়েছো? ভালো? টেস্টি, খুব ভালো।
তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। যারা সাবস্ক্রাইব করেনি আমাদের চ্যানেলটা, তাদেরকে সবাইকে রিকোয়েস্ট যে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটাকে লাইক করবে, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল নোটিফিকেশন অন করে দেবে। আমাদের bangalirandormohol Facebook, Instagram দুটোতেই আছে। আপনারা চাইলে সোশ্যাল মিডিয়াতে একটু সার্চ করে দেখতে পারেন, সব আপডেটগুলো আমরা ওখানে দিয়ে থাকি। এখানে শেষ করছি আজকের ব্লগটা। Bye bye.